আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি গোসল করার জন্য, তাও আবার বিলের নতুন পানিতে। আর এরই মাঝে আমরা ঘাটে একটি নৌকা দেখতে পেলাম, আর সেই নৌকায় আমরা তিনজনে উঠে পড়লাম। রাহিম খুবই সুন্দরভাবে নৌকা চালাচ্ছে, আর ওইদিকে সবাই পায়ে হেঁটেই ব্রিজের কাছে চলে গিয়েছে। আমরা যাচ্ছি নৌকায় করে, আর তারা গিয়েছে পায়ে হেঁটে। আমরা তিনজনে নৌকা চালাইতে চালাইতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর নৌকা চালাচ্ছে! এত সুন্দর নৌকা চালাইতে পারেন আপনি, আমরা কখনোই জানতাম না।
अरे, कहना क्या चाहते हो?
অবশেষে চলে আসলাম আমরা ব্রিজের কাছে। আর ইনি হলো আমাদের এলাকার সবচেয়ে সম্মানিত বড় ভাই সিফাত ভাই। আর তার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হলো পুত্তুরা, আমাদের সৌদি আরব প্রবাসী। এরই মধ্যে শুরু হয়ে গেল ব্রিজ থেকে তাদের লাফালাফি। এইদিকে আমাদের রাহাত বড় ভাইয়ের লাফ দেখে সবাই উপরে প্রস্তুতি নিতেছে, তারা কখন লাফ দিবে।
ये सब क्या देखना पड़ रहा है?
আর এইদিকে আমাদের সিফাত ভাই ব্রিজের উপরে উঠে লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। উপর থেকে আরেকজন লাফ দিয়ে সে সাঁতার কম পারায় আমাদের নৌকার মধ্যে উঠে পড়লো। আর শুভর দেখা দেখি আমাদের সিফাত ভাইও একটি লাফ দিয়ে দিল ব্রিজের উপর থেকে। আর তার লাফ দেওয়ার সাথে সাথে পানির মধ্যে বড় একটি ধামাকা ঘটে গেল। আর এইদিকে আমাদের শুভ ভাইয়ের উপরের প্যান্টটা খুলে নিচের প্যান্ট দেখা যাচ্ছে। আর সে পানিতে টাকা নিয়ে নেমেছে, যার কারণে তার টাকা ভিজে গেছে। আর শুভ ভাইয়ের টাকা ভিজে যাওয়ার কারণে সে পাগল হয়ে গিয়েছে এখন। আর এইদিকে আমরা সবাই লাফালাফি করতেছি। লাফালাফির এক পর্যায়ে শুভ আর মারুফের মধ্যে জানি কি হয়ে গেল।
মান সম্মান আমি আরাম না, মান সম্মান আমি আরাম না।
এইখানে অনেক ঝগড়া করার পরে তারা কোনো সমাধানই খুঁজে পাচ্ছিল না, যার কারণে তারা চলে গেল আমাদের সিফাত ভাইয়ের কাছে। সিফাত ভাই তাদের অনেক সুন্দর করে বিচার করে দিল, কিন্তু কিসের বিচার করে দিল সেটা আসলে বলা যাচ্ছে না এখন।
कोई बात नहीं।
বিচার শেষ হওয়ার কারণে রাহিম আমাদের একটি নাচ দেখালো। আর নাচ দেখা শেষে আমাদের সবার রিয়েকশন এইরকম হয়ে গিয়েছিল। আর যেহেতু আজকে শুক্রবার, তার জন্য আমরা এখানে বেশিক্ষণ থাকলাম না, বাসার দিকে চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার আগে রাহাতকে একটা ডোজ দিয়ে দেওয়া হলো।
বাইগান, বাইগান, বাইগান।
আজকেও অনেক বেশি মজা করার পর আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।